বন্ধুরা, শুরু করছি আজকের রাশিফল। আজ আঠারোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সন বুধবার। আজকের দিনটি কেমন যাবে? তো তিথি তৃতীয়া, শুক্রের হোরা থাকছে আজকে পাঁচটা পঞ্চাশ পিএম থেকে ছয়টা আটান্ন পিএম। যোগ থাকছে ইন্দ্রযোগ সাতটা তেত্রিশ পিএম পর্যন্ত। তিথি তৃতীয়া থাকছে দশটা আট এএম পর্যন্ত। তার পরবর্তীতে চতুর্থী তিথি শুরু হবে। নক্ষত্র পুষ্যা আগামীকালকের বারোটা উনষাট এএম পর্যন্ত স্থায়ী হবে। আজকে কৃষ্ণপক্ষের বুধবার। সূর্যোদয় ছয়টা চোদ্দো এএম, সূর্য অস্ত চারটা তেতাল্লিশ পিএম। আজকের সারাদিনের চন্দ্ররাশি কর্কট রাশি। আজকের দিনের যম ঘন্টা আটটা কুড়ি এম থেকে নয়টা দুই এএম। কণ্ঠক সময়কাল তিনটা উনিশ পিএম থেকে চারটা এক পিএম। দুর্মুহূর্ত এগারোটা সাত এম থেকে এগারোটা উনপঞ্চাশ এম। রাহুকাল এগারোটা আঠাশ এম থেকে বারোটা সাতচল্লিশ পিএম। এই রাহুকালে কোনো শুভ কার্য করতে নেই। আজকে দিকশূল উত্তর দিকে, উত্তর দিকে যাত্রা নিষ্ফল। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি অশ্বিনী, কৃতিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, জ্যৈষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী। এই কয়টি নক্ষত্র শুদ্ধি থাকা এদের পক্ষে খুব ভালো যাবে। এবং আজকের দিনের চন্দ্রশুদ্ধি বৃষ, কর্কট, কন্যা, তুলা, মকর, কুম্ভ এই ছয়টি রাশির আজকে উৎকৃষ্ট দিন। বৃষ, কর্কট, কন্যা রাশির প্রচুর অর্থলাভ, কর্মের উন্নয়ন, পারিবারিক কাজকর্মর উন্নতি। তুলা রাশির প্রচুর অর্থলাভ, হঠাৎ অর্থপ্রাপ্তি, শিক্ষায় দীক্ষায় উন্নতি। মকর, কুম্ভ রাশির জাতক জাতিকার আজকে প্রচুর ধন সম্পদ লাভ, বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে শিক্ষার ক্ষেত্রে প্রচুর উন্নতি যোগ রয়েছে এবং হঠাৎ অর্থপ্রাপ্তির যোগও নির্দেশ করে। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।